খাচ্ছিস? শিম আলুর ভাজা আর পেঁপে আর ডাল দিয়ে ডালনা, ওটা একটুখানি ফুটছে।
হুম, আলু ভাজা।
ওর খিদে লাগছে বললো বন্ধুরা, তাই ওকে খেতে দিয়ে আমিও বসে গেলাম।
হুম।
এখন দুর্গাপূজা চলছে, সেই জন্য নিরামিষই। আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ভুটি সিম, লম্বা লম্বা হয় না,
হুম। What is this?
ভুটি সিম বলে আমাদের ভাষাতে, ওই সিমের ভাজা আলুর সাথে।
হুম, বাবা।
হুম, তুমি খাও, খেয়ে দেখো, ভালো তো।
হুম, অনেক ভালো।
হুম, বড় ছেলেটা তো কলেজ থেকে এখনও আসেনি বন্ধুরা, আমরা দুইজনে খেতে বসেছি দু সাইডে। এই যে বন্ধুরা ডাল নিয়ে চলে এসেছি, ও খাবে, আমার তো এই যে খাওয়া হয়ে গেছে, থালা দেখতে পাচ্ছেন, ও খাবে, ওর জন্য একটুখানি ডাল নিয়ে এসেছি। আর ওই যে সিম দিয়ে আলু দিয়ে খাচ্ছে, ডাল ঢেলে দেবো, ঠান্ডা হোক। এই যে ওকে দিয়ে দিলাম। এই যে ডাল পড়ছে, বললাম না, ডাল আর পাপাইয়া দিয়ে করেছি, ওটা আর একটু হবে, তো হতে থাক। আমার খাওয়া হয়ে গেছে, ওর বাকি আছে। আপনারা কি রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলুন বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সবাই কটা দিন পুজো ভালোভাবে কাটান, আনন্দে থাকুন, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। চলুন বাই বাই, টেক কেয়ার। হুম, bye. কী দিয়ে খাচ্ছিস?
ডাল,
শিম আলু ভাজা।
সিম আলু ভাজা।
চল খেয়ে নে, জব জব মা কি দিয়েছি তো, খেয়ে নে। শিমের দানা খাবে না, দেখুন বন্ধুরা, এই যে বেছে বেছে সব আমার থালায় ফেলেছে,
ডাল লাগে খেতে।
বলে নাকি শিমের দানা ভালো লাগে না। এটা একটা কথা হলো বন্ধুরা।
হুম।
হ্যাঁ, আমার তো আবার একটু বড় মোটা মোটা দানাগুলো খুব খেতে ভালো লাগে।
হুম, ভালো হয়েছে ডাল। হুম, তবে খেয়ে নে।
অনেক ভালো।
কী করবি, কটা দিন নিরামিষই খেয়ে নে, মাছ মাংস খাওয়া যাবে না তো। আর একদিন অষ্টমী নবমী, নবমীতে অনেকে খায়
হুম
মাছ মাংস। আমাদের বাঙালিরা তো
হুম
জানি না কারা খায় টায়, আমার বাপের বাড়িতে তো খায় না,
আবার
কিন্তু এখানে দেখি অনেক কটা বাঙালি আছে নবমীর দিন খাসি মাংস নিয়ে এসে ওরা রান্না করে খায়। খাওয়া যায় কিনা এটা সত্যি কিনা আমার জানা নেই, বাট অষ্টমী পর্যন্ত আমি মানি। নবমীটা পারলে খাই, কখন পেলে খাই, না পেলে খাই না, এটা হচ্ছে ব্যাপার। চলুন। কি
বা
কেন ভাই, তুই সিমের দানাগুলো বেছে বেছে সব থালা ভরে দে, আমি খেলাম কটা দানা তোর কাছ থেকে নিয়ে। সিমের দানা কি ভালো লাগে না বন্ধুরা, সত্যি করে বলবেন তো কমেন্ট বক্সে। ও খেতে চায় না, সিম খাবে কি কিন্তু সিমের দানাগুলো খাবে না,
না সিম খাই তুমি দাঁড়
সিমের দানা খায় না।
ছোট ছোট একটা বড় বড় আছে।
চলুন বন্ধুরা, আমরা কন্টিনিউ, ও খেতে থাকুক, আরও গল্প হবে আপনাদের সঙ্গে। টাটা করে দাও,
টাটা,
বাই।
বাই।